ময়নার মা, একটা কথা বলবো, রাগ করো না প্লিজ।
বল, মুখটা এমন কেন? আবার কি করলা?
তোমার প্রিয় সাদা হাঁসটা আর খুঁজে পাচ্ছি না।
কি, আমার লাইলে হাঁসটা হারাইছো? হাল্ক, আজ তোমার লুঙ্গি ছিড়মু।
আমি খুঁজে আনতেছি, এখনই আনতেছি।
এইদিকে দেখলা, ওইদিকে দেখলা?
আমি তো খুঁজতেছি, হাঁসটা মনে হয় পুকুরে গেছে।
চল হাল্ক। হাল্ক, এখনই পানিতে নাম।
আচ্ছা আচ্ছা, নামতেছি। ধরলাম হাঁসটারে। এই, তুমি কে?
আমি এই পানির মানুষ। তোমার মন খুব নরম।
আমি তো শুধু হাঁসটারে বাঁচাইতেছি।
এসো, শান্তি পাবে। এখানে কেউ তোমাকে বকা দেবে না।
হয়তো আমার জীবনও।
হাল্ক, তুই কই? 2 সপ্তাহ হইলো।
ময়নার মা, দেখ দেখ, তোর স্বামী পানির নিচে প্রেম করছে।
কি?
হাল্ক।
আমারে ফালাইয়া তুই প্রেম করতেছস?
প্রমাণ আছে।
আজই নামু পানির নিচে। এই হাল্ক, 2 সপ্তাহ আমাকে কাদাইলা, আর তুই এখানে জলপরীর সাথে প্রেম করতেছস?
ময়নার মা, আমি তোমাকে ছাড়া কিছুই না, আমাকে নিয়ে যাও।
যাও, তোমার মানুষের কাছে ফিরে যাও।
মাফ করো, আমি ভুল করেছি।
আরেকবার যদি প্রেম করতে যাও, ডুবাইয়া রাখুম।
কথা দিলাম, আর কখনো না।
চলো, বাড়ি চলো। হাঁসটাও তোরে খুঁজতেছে।
আমি কি আবার তোমার হাল্ক হইলাম?
হইছো, কিন্তু নজর রাখমু।
আচ্ছা জলপরি, তুমি ভালো থেকো।
আমার কথা মনে হলে আবার ফিরে এসো।
এই ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, তাহলে আবার ফিরে আসবো। এসো।